এটা কার? জায়ানের? দেখি, এটা ভাইয়ার, একটা ভাইয়ার, একটা জায়ানের, ঠিক আছে? একটা ভাইয়ার। থাক না, এই যে ওকে গাড়ি দিয়ে দাও না। নিয়ে এখানে রাখো, হ্যাঁ রাখো। এখন আমরা আগে জাতীয় পতাকাটা রং করব, ঠিক আছে জিয়ান?
ঠিক আছে।
তাহলে জাতীয় পতাকাতে কি রং? একটা হচ্ছে সবুজ আর একটা লাল, গ্রিন আর রেড কালার।
গ্রিন, রেড,
নাও আগে সবুজ দিয়ে করে নাও।
ওকে।
তা আপনারা ভাবছেন যে আমরা এত ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছি কেন, মানে কোথায় যাব? আসলে বাপের বাড়িতে যাব। ইজিয়ানরা অনেক দিন ধরে বলছে আম্মু চলো নানু বাড়ি যাবো, নানু বাড়ি যাবো। আর আমার আম্মুরাও বারবার কল দিয়ে বলছে নাতিগুলোকে কখন দেখবো, ওদের কারণ ওদের জন্য বেশি মন জ্বলছে, পেট পুড়ছে। তো এখন কাপড় চোপড় সব গুছিয়ে নিয়েছি, আমারগুলো হয়ে গিয়েছে কাপড় গুছানো। জায়ানের প্যাম্পাসগুলো নিচ্ছি। আর যেভাবে গরম পড়ছে ওদের জন্য সব সুতির কাপড় নিয়েছি, কয়েকটা আবার এক্সট্রা সেলাই করে নিয়েছি। ইজান আপুকে বলছি গো তাড়াতাড়ি সেলাই করে এনে দেবে। বাবার থেকে শিখছিস না, লোক করা শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি শুয়ে নিয়ে আসো আবার। দুষ্টুমি কেন করতেছ? খুশি না অনেকদিন পর নানু বাড়িতে যাবে আমার ইজু, আমার ইজু অনেকদিন পর নানু বাড়িতে যাবে, খুশি না? কি করবে? এখানে দুষ্টামি করবে না, তারপর সবার কথা শুনবে, মার কথা শুনবে, একদম দৌড়াদৌড়ি করবে না, বুঝছো? ঘামলে কিন্তু তোমার জ্বর হয়ে যাবে, ঘামবা না, হ্যাঁ? আমি ওই বোতামগুলো একটু লাগাই দিই, সুই সুতাটা নিয়ে আসো। আমার জিয়ান তো বেশি খুশি, নানু বাড়িতে যাবে, ব্যাগের মধ্যে কি কি সব এনে এনে ঢুকাচ্ছে শুধু, মানে কিছু ফাটা চিরা কাপড়, দুনিয়ার যত তেনা কানি আছে সবই ঢুকাচ্ছে। তা আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল, আমিও নাকি, আম্মু বলছে আমিও নাকি এরকম করতাম। আমার আম্মু বলেছিল নানু বাড়িতে, মানে আমার নানু বাড়িতে গেলে দুনিয়ার সব বলতেছে আর কি, মানে ইতি দুনিয়ার ব্যাগ তেনা হানি যত আছে ব্যাগ নিতু ফাড়া চিরা। তা আমার নানু নাকি দেখে হাসতো, মানে এগুলো কি আনছে ও, ওগুলো নাকি আমি রাখতেই চাইতাম না, এই অবস্থা আর কি। ইজিয়ানেরও এখন একই অবস্থা।
তো খাওয়া দাওয়ার পর বাচ্চাদেরকে ঘুম পাড়ালাম, তারপর বসে বসে একটু কি করব, মেহেদি দিয়ে দিয়েছি। কেমন হয়েছে মেহেদিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কিন্তু আবার মেহেদি দিতে একটু ভালো লাগে। রাস্তায় তেমন একটা জ্যাম ছিল না, যার জন্য রাস্তা ফ্রি ছিল, তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। এক ঘন্টাই লেগেছে বরাবর। তো ইজিয়ানরা তো এসে জানেন কি খুশি, আর গরমে কি বলবো, তাড়াতাড়ি চেঞ্জ করে নিয়েছি কাপড় চোপড়, ইজিয়ানদেরকেও চেঞ্জ করে দিয়েছি। আম্মু বলছে যে খেতে বসে যাও এবার, কারণ তোমরা এসেছো দেরি হয়ে গিয়েছে। অল্প একটু নাস্তা করেছি, এরপর খেতে বসে গিয়েছি। আম্মু কি করছে দেখছি, কালো ভুনা করছে ইজিয়ানদের পছন্দের। তারপর এটা কি রুই মাছ মনে হয়,
কি নতুন কি
উঠতেছে না তো তোমার কিসে? আর ঈদের পরে তো জানি আপনারা কি অবস্থা আমার ছেলে মেয়েটার, তো অনেকদিন পরে আসছি, কি বলবো। সেই জিয়ানা জায়ানের তো দুষ্টামি শুরু হয়েছে, দেখেন কি আমার ছেলে পড়াশোনা করে ফেলছে। আর ইজিয়ান দেখেন বাদাম খাচ্ছে, নানার বাদাম সব শেষ করে দিচ্ছে ইজিয়ান। হ্যালো বলো। ইজিয়ানা জায়ান তো আছে, তো এখন উর্মির সাথে, মানে ওর সাথে খালামণির সাথে যত দুষ্টামি করবে থাকবে ও খালামণির সাথে। তো এই আর কি আজকে আপনার সাথে তাহলে এতটুকুই, কারণ আমারও বোনের সাথে অনেক কথা আছে ফোনে ফোনে, জানেনই তো। তো এখন তা আজকে আপনাদের সাথে এতটুকু, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।